ইয়া জালজালালি ওয়াল ইকরাম 111 বার পড়ে পানিতে ফু দিয়ে ওই পানিটা বাসার চারোপাশে ছিটিয়ে দিলে কি হয় আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বরকত চাই এই বর্ক যদি আপনি পেতে চান অভাব দূর করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহর গুণবাচক নাম হচ্ছে ইয়া জালজালালি ওয়াল ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ বলছেন জানিয়ে দিয়েছেন আল্লাহ তালার এই গুণবাচক নাম পর যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন আপনি এটা একশো বার পড়বেন একশো এগারো বার পরে পানিতে ফুদে পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক নাম্বার হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাপাক রব্বুল আলমিন এই নামের উশিলায় সবকিছু দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ইয়াজ জালালি আলী ক্রম যদি আপনি একশো এগারো বার করে দোয়া করেন আল্লাহ পাকর্ব সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে দুরু শরীফ পরে আমলটি করবেন শরীফ প্রথমে তিনবার পড়বেন দুরুশরীফ পরে যে আমল করা হয় সেই আমল রব্বুল আলমিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না দুরশ শরীফ পরে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন এই দোয়াটা সাথে সাথে সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নখ করবে আর শরীফ না পড়লে সেটা মোহাল্লাক পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে দূরশরীপ পড়বেন প্রতিটি আমলের শুরুতে দূরসরীপ পড়ার চেষ্টা করবেন আপনি অজু করে আমলটি করবেন তিনবার দূরশরী পড়বেন এরপরে ইয়াজল জালারিওয়াল ইক্রম একশো এগারো বার পরে আবারও তিনবার দুরস শরীফ করে পানিতে ফু দিবেন ওই পানিটা খাবেন আল্লাহ রব্বুল আলমীর সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ তালা ওই ঘর থেকে অভাব দূর করবেন আল্লাহ রব্বুল আলমিন রিজিক প্রশস্ত করবেন আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত দান করবেন আল্লাহ রব্বুল আলমিন বরকত নাজিল করবেন এবং আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করবেন পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে এমনটি করার তৌফিক দান করেন